ত্রিপুরা রাজ্য হজ কমিটির এক প্রতিনিধি দল কলকাতা যাচ্ছেন। শনিবার সকাল 11টায় আগরতলা এয়ারপোর্ট থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন তারা। প্রতিনিধি দলে ছিলেন ত্রিপুরা রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম, রাজ্য হজ কমিটির সদস্য তথা ত্রিপুরা রাজ্যিক নদওয়ার সম্পাদক মৌলানা জাকির হুসাইন আল জলিলি, জহিরুল ইসলাম, মালিক মিয়া সহ হজ ভবনের অন্যান্য কর্মকর্তারা। 7ই জুলাই ভোরবেলায় মক্কা থেকে কলকাতায় পৌঁছবেন ত্রিপুরার হজযাত্রীরা। আগামী সোমবার সকাল 9টা 50 এবং বিকেল 3টা 40, 5টা 40 বিমানে আগরতলা এয়ারপোর্টে পৌঁছবেন ত্রিপুরার হজযাত্রীরা। দেখুন বিস্তারিত। আগরতলা থেকে আমিন হোসেনের রিপোর্ট, VISION 24।
আজকে কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছি। 2024 হজযাত্রীরা 8 তারিখ সকালে মর্নিং ফ্লাইটে জেড্ডা থেকে, মক্কা থেকে কলকাতা আসবেন। আমরা তাদের রিসিপশন করার জন্য আমরা যাচ্ছি। অফিস স্টাফ, হজ কমিটির যারা মেম্বার, চেয়ারম্যান সহ সিইও সাহেব সহ আমরা যাচ্ছি। আমাদের যাওয়ার সময় আমরা গিয়েছিলাম, আমাদের উদ্দেশ্য হলো খেদমত। খেদমত হলো সেবা কেন্দ্র। আমরা সেই সেবার জন্য, তাদের সেবা এবং মুসাফা করার জন্যে, তাদের রিসিপশন করার জন্যে আমরা আজকে কলকাতার উদ্দেশ্যে সকাল 11টার ফ্লাইটে আগরতলা থেকে রওনা হব। আমরা আগামীকালকে ওনারা জেড্ডা থেকে আসবেন এবং 8 তারিখ তিন ফ্লাইটে, 8 তারিখ তিন ফ্লাইটে ওরা ত্রিপুরা থেকে আগরতলা আগমন করে, সেই উপলক্ষে আমাদের আজকে যাত্রা। কলকাতা থেকে আমরা যে উদ্দেশ্যে রওনা হচ্ছি, ওনারা তো 7 তারিখ মর্নিং ফ্লাইটে আসবেন জেড্ডা থেকে এবং 8 তারিখ সকাল 9টা, সকাল 9টা, 9টা 50,
এবং 3টা 40, এবং 5টা 40।
3টা 40 5টা 40, তিনটা ফ্লাইটে 109 জন হজযাত্রী আমাদের সাথে কলকাতা থেকে আগরতলা আসবে আগামী 8 তারিখ সোমবার।